Maharaj is back version two point zero. সবাই হালকা করে সাইড চাপুন, মহারাজ ভিডিও শুট করতে আসছে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Dj Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো, অনেক দিন আসা হয়নি বি ক্যাবিনেটে, প্রায় হয়ে গেল তিন থেকে চার মাস আসা হয়নি। তো নতুন মিট যখন হয়েছিল তখনও আসিনি, যাই হোক এখন কিন্তু এসছি B Cabinet সেন্টারে। আর B Cabinet সেন্টারে কী কী হচ্ছে এখন সেটা দেখাবো, কী সেট আপ রেডি হচ্ছে, কী সেট আপ কাজ চলছে, আর নতুন আপডেট কিছু আছে কি না, মানে মিডটার আপডেট তো হয়েই গেছে অলরেডি, বেসের কিছু আপডেট আছে কি না এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানতে পারবে তোমরা। তো চলো দেরি না করে শুরু করি। আর যারা নতুন রয়েছে আমার চ্যানেল এখনও আসেনি তারা অবশ্যই চলে আসো Dj Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু মেনলি B Cabinet center, দেখতেই পাচ্ছ সামনে, আর সামনে ব্যানার রয়েছে, তো অবশ্যই দেখাচ্ছি। আর এইমাত্র প্লাই এসছে, তো এই প্লাইয়ের কাজটা হয়। আর একটা সেট আপ রেডি হচ্ছে, আর ভেতরে একটা সেট আপ রেডি হচ্ছে, অবশ্যই দেখাচ্ছি। তো এটা কিন্তু টু বেস, দুটো করে স্পিকারের ব্যাস। আর এটা কিন্তু মেনলি B Cabinet সেন্টার, দেখতেই পাচ্ছ B Cabinet লেখা রয়েছে, B Cabinet সেন্টার আর Paharpur বিভূতি বর বলে অলরেডি লেখাই রয়েছে। আর ওইদিকে একটা সেট আপ রেডি হয়ে গেছে, তো অবশ্যই দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এস মিউজিক, এটা কিন্তু হুগলি সাইডের সেট আপ, দেখতে পাচ্ছ এস মিউজিক রেডি হয়ে গেছে, নতুন যে এমসিবি, তো এটা কিন্তু হুগলির তারকেশ্বর লোকনাথ জায়গাটা রয়েছে, সেই জায়গাটি সেট আপ এস মিউজিক দেখতে পাচ্ছ। দুটো কিন্তু মিড বক্স, মানে Mcv Mid যেটা, সেই মিডটাই হয়েছে। আর নতুন লুকে একদম দেখতে পাচ্ছ খুব সুন্দর একদম। এই যে এই যে ভেতরে মানে এটা লাগানো কাজ চলছে, দুটো মিড কিন্তু দাদারা অর্ডার করেছে এবং এখান থেকে বেরিয়ে বেরিয়ে যাবে। আর এই দেখতেই পাচ্ছ। আর এইদিকে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো কিন্তু বেস, দুটো করে টু বেস যেটা বলে থাকি সেটা কিন্তু রেডি হয়ে গেছে। আর ভেতরে কি কাজ চলছে একটু দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো এই দেখতে পাচ্ছ একটা সেট আপ কিন্তু কালার হয়ে গেছে, দারুণ কালার হয়েছে, আর কাজটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছ। তো একদম কালার রেডি টোটাল দেখতেই পাচ্ছ, খুব রেডি হয়ে গেছে পুরো একদম সেট আপটা রেডি। তো এরপরে পুটি হবে, মানে কালার হয়ে গেছে, পুটি হবে, জালি লাগানো হবে, তারপর ছেড়ে দেওয়া হবে। চারটা মিট কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এক দুই তিন চারটা, চারটা মিট কিন্তু হয়ে গেছে। আর বেশ বাস কিছু বেশ কিছু হয়ে আছে, অর্ডার আছে অনেকেরই, তো আমি বর্তমান জানি না কোন কোন সেট আপের। অবশ্যই জালি দু একটা রয়েছে, আমি দেখাচ্ছি ভেতরে। আর ওই দেখতে পাচ্ছ এই একটা বেস, এই একটা বেস, আর এই একটা বেস, এই একটা বেস। আর এই এমসিবি মিটের ভেতরটা, মানে ভেতরটা কীরকম দেখতে হয় সেটা একটু দেখাচ্ছি। এইদিকে একটা মিট বক্সে রেডি হয়ে আছে, ও দেখতেই পাচ্ছ বন্ধুরা, Mcv Mid যেটা যেটা ডাইনামিক মিডের মতোই আগে ডাইনামিক ছিল তাদের, মানে এসবি ক্যাবিনেটের B ক্যাবিনেটের Mcv Mid. তোমরা ভালো করে জানো Mcv Mid প্রথম বর্মন মিউজিক নিয়ে গেছে, তারপরে বি Cabinet বি মিউজিক, তারপরে এম এমটি মিউজিক, অনেক সেটা পরপর নিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এইদিকে আর এইদিকে এইরকমভাবেই কিন্তু সেট আপটাকে তৈরি করা হয়, দেখতেই পাচ্ছ। এইখানে কিন্তু স্পিকার লাগা হয় মেনলি, আর এই দিক দিয়ে কিন্তু আওয়াজটা বেরিয়ে আসে, মানে টাইপ অফ পপ, মানে পপ মিট আমরা অনেকেই বলে পপ মিট। আর এইখানে কিন্তু র্যাক র্যাক টুইটারের জন্য হাইস থাকে, বুঝতেই পারছো। আর এই একটা স্পিকার, ওই একটা স্পিকার, আর নিচেও ওই একটা স্পিকার, ওই একটা, চারটা স্পিকার, টোটাল চারটা স্পিকার কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ লাগানো হয়। আর তো কত ওয়াটের স্পিকার সেটা আমি জানি না, যে যেরকম পারে লাগায়, কেউ আঠারোশো, কেউ বারোশো, দু হাজার, যে যেরকম পারে লাগায়। তবে এটা আঠারোশোর কাটিং বলে মনে হচ্ছে, বা দু হাজার লাগায় না, দু হাজারটা যদিও বেশি লাগায়। তো আঠারোশোর কাটিং করে রাখা রয়েছে, তো আঠারোশো লাগাতে পারে অনেকে। তো কি লাগানো হয় সেটা আমি এখনও জানি না, যে যার মর্জি অনুযায়ী সে যার লাগায়। আর ওইদিকে কিন্তু জোর কদমে কাজ, এই একটা কিন্তু মিড বক্স রেডি হয়ে গেছে। আর তিনটা করে স্পিকারের যে মিড, পুরোনো মিড দেখতে পাচ্ছ রেডি চলছে। আর এক দুই তিন চারটা কিন্তু চলছে। আর এইদিকে কিন্তু সে যে এমসিবি মিডটা, সেই মিডটা কিন্তু এইটা। আর এই প্লাই কাটা হচ্ছে, ও দাদারা প্লাই কাটে ওখান থেকে, মালিকবাবু প্লাই কাটে ওখানে দেখতে পাচ্ছ। বিভূতিদা কিন্তু ওখানে প্লাই কাটার জন্য ব্যস্ত, দেখতেই পাচ্ছ। মাপ করে প্লাই কেটে দাদাদের সাপ্লাই দেয় এবং দাদারা পরপর রেডি করে, দেখতে পাচ্ছ। বর্তমান কিন্তু র্যাক টুইটার তৈরি করার কাজ চলছে, এই র্যাক টুইটারের জন্যই কিন্তু মালটা রেডি হচ্ছে। আর দুটো করে স্পিকারে পপ ওই দেখতেই পাচ্ছ রেডি হয়ে আছে, পুরো লোড হয়ে আছে এবং এগুলো অর্ডার রয়েছে, সেই কারণে টোটাল রেডি হয়ে গেছে। মানে দাদারা বক্স, মালিকবাবু মানে বিভূতিদা কিন্তু বক্স একদম প্লাই কেটে দাগ করে দিয়ে দেয় দাদাদেরকে, ওখান থেকে রেডি হয়ে একদম কিন্তু দেখতে পাচ্ছ এইখানে মাল একদম স্টক হয়ে আছে এবং এখান থেকে মাল বেরিয়ে যায়, কালার হয়, যেদিন যেমন ডেলিভারি থাকে তেমন হয়। তবে B Cabinet কিন্তু এই শৌখিন কাজের দিক দিয়ে সেরা, যেটা আমার ধারণা। শৌখিন কাজ হয় একমাত্র বি ক্যাবিনেটে। বি ক্যাবিনেটের মতো আরও এক Cabinet হয়েছে বর্তমান বিবি Cabinet, সেটাও একই জিনিস। তো কাজ হয় দেখতেই পাচ্ছ কিন্তু খুব শৌখিন। এই শৌখিনতাটা কিন্তু অন্য কোনো Cabinet সেন্টারে তোমরা পাবে না। তো এটা সেট আপ রেডি হয়ে চলছে, কাজ চলছে। এই তো চারটা মিট আর চারটা বেস কিন্তু দেখতেই পাচ্ছ, দুটো বেস, দুটো বেস, চারটা বেস। আর ওইদিকে বেশ কিছু ছোটো দুটো করে দুটো করে স্পিকারের মিট কিন্তু রেডি হয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে Mcv Mid রেডি হয়েছে, আর এইদিকে কালার হয়।
আর এদিকে দেখতে পাচ্ছ র্যাক টুইটার যে তৈরি করা হয়, র্যাক টুইটারের কাজ চলছে, দেখতেই পাচ্ছ র্যাক টুইটারের কাজ চলছে। এগুলি র্যাক টুইটার পরপর তৈরি করা হবে, র্যাক টুইটার। আর এইখানে র্যাক টুইটার হবে। আর এটা দেখতে পাচ্ছ বন্ধুরা single pop, single pop bass যেটা দেখতেই পাচ্ছ, এটা একটা করে একটা স্পিকার, একটা স্পিকারের জন্য সিঙ্গেল পপও রেডি হয়ে গেছে। কারোর অর্ডার রয়েছে সিঙ্গেল পপ, তো দুটো রেডি হয়ে গেছে, এইদিকে একটা এইদিকে একটা, দুটো রেডি হয়ে গেছে। আর ওইদিকে র্যাক টুইটার রেডি হয়ে আছে। আর ভেতরে কিন্তু অনেক বক্স কিন্তু রেডি হয়ে আছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ অনেক বক্স কিন্তু এদিকে রেডি হয়ে আছে। তো এগুলি অর্ডারের জন্য সব টোটাল রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর সিঙ্গেল দুটো করে স্পিকারের বেস রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কিন্তু প্লাই নিয়ে আসা হচ্ছে ওখান থেকে, আর প্লাই নিয়ে যাওয়া হবে হচ্ছে। তো এই প্লাইগুলির কাজই হবে। আর এস মিউজিক যেটা কিন্তু তারকেশ্বর লোকনাথ বলে যে জায়গাটা রয়েছে সেখানকারই সেট আপ দেখতেই পাচ্ছ রেডি চলছে। তো এই দাদারা এসছে। তো দাদা কোত্থেকে এসছো?
আমরা এসছি তোমার তারকেশ্বর।
তারকেশ্বর থেকে, তারকেশ্বর লোকনাথ। আচ্ছা আচ্ছা, এই সেট আপটা এস মিউজিক সেট আপটা রেডি হচ্ছে, এই তো দুটো টপ।
দুটো টপ আমাদের টু এর বেস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টু এর বেস রয়েছে, এর সঙ্গে মিলিয়ে বাজানো হবে আর কি। ঠিক আছে, সেট আপটা দেখে কেমন লাগছে? লাগছে, ভালো লাগছে তো? তো মনে হচ্ছে, আমার মনে হচ্ছে বাজবে। তো B Cabinet সেন্টারে সেট আপ কোনো দিন ফেল হয় না, যেটা জানি। তো আশা করি বাজবে। তো দেখা যাক রেজাল্ট কীরকম হবে, অবশ্যই তোমরা জানাবে পরে। আর তো দেখলে হুগলি লোকনাথের, তারকেশ্বর লোকনাথের একটা সেট আপ রেডি হচ্ছে। আর তো এই সেট আপটা এস মিউজিক। আর ভেতরে কিছু কিন্তু জালি রয়েছে, তো একটু জালিটা দেখাচ্ছি। তো এই জালিতে এখনও নাম লেখানো হয়নি, যাই হোক।
তুমি কি করবো? বই বানিয়ে
আর দেখতেই পাচ্ছ এস মিউজিক, এটা হুগলি তারকেশ্বর লোকনাথ জায়গাটা রয়েছে। তো দাদারা বললো।
সেটা নিতে পারো, গদি আছে পুরা।
আর দেখতে পাচ্ছ লোগোটা কিন্তু লাগানো হয়ে গেল এই মুহূর্তে।
তো মনদা যে রয়েছে উনি কিন্তু লাগাচ্ছেন। তো সবই বললাম B Cabinet এ বর্তমান কী কাজ চলছে সবই বললাম তোমাদেরকে। তো অবশ্যই কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হলো। আর ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।